তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তা আমরা আমাদের ঘরে গড়পড়তা হারে ভিউয়ার্স সবার জ্বর, মানে কি একটা ভাইরাস ঢুকছে জানি না। তো একেবারে মানে টপ টু বটম সবার জ্বর, আমার নিজেরও সর্দি, এখন হাঁচি দিচ্ছি অনেক, মানে আমার জ্বরটা শুধু ওঠেনি, আর ঘরে সবার জ্বর, সে অবস্থা। আর আজকের দিনটা হচ্ছে যে বাদলা, মেঘলা মেঘলা দিন, রৌদ্র নেই, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ভাইরাস চলে আসছে, মানে শরীর ব্যথা, শ্বাসকষ্ট, যত রকমের অসুস্থতা আছে, এখন আর ভালো লাগে না। তো এখন হচ্ছে যে আমি রান্নাটা করছিলাম। তো আজকে হবে যে বেগুন ভাজি হবে ভিউয়ার্স, কুমড়া হবে রুই মাছ দিয়ে, রাতের জন্য ছোটো মাছের চচ্চড়ি হবে, আর হচ্ছে একটা শুটকি হবে। শুটকিটা আমি খাওয়ার জন্য, শুটকি তো আমার খুব ফেভারিট একটা খাবার, তো আমি এই জন্য চুলাতে বেগুনটা বসে ভাজি বসিয়ে দিয়েছি। তো আমার ঘরে বেগুন সেদিন খেতে ইচ্ছা করে ভিউয়ার্স, যেদিন আমার ঘরে মানে ভাজার বেগুন থাকে না, মানে এটা তো হচ্ছে তরকারির বেগুন, আমরা তরকারিতে কেটে দিই বা শুটকি রান্না করি। আর এটা হচ্ছে যে গফরগাঁয়ের বেগুনগুলো বলে, সেগুলো কিন্তু ভাজা খাওয়ার জন্য। তো সেটা যেদিন ঘরে থাকবে না, সেই দিন আমাদের সবার এই বেগুন ভাজা খেতে ইচ্ছা করে। তো আমি আর কি করব, তো সেটাই আমি কেটে কুটে ভাজি করে নিয়েছি, যেহেতু খেতে ইচ্ছা করছে তাই কি আর করা, যেটা আছে সেটাই তো করে দিতে হবে। এখন ওই বেগুন ভাজির জন্য তো আর এখন বাজারে যাওয়া যাবে না, that's why আমি বেগুনগুলো মাঝখান দিয়ে ফালি করে নিয়ে ওভাবেই যেভাবে ছিল সেভাবেই ভাজি করে নিয়েছি। তো আমার বেগুন ভাজিটা অলমোস্ট হয়ে আসছে। তার ওইদিকে আমি পাশের চুলায় বসিয়ে দিয়েছি ভিউয়ার্স হচ্ছে যে কুমড়া, রুই মাছ দিয়ে কুমড়া রান্না হবে। যেহেতু নিজের একার হাতে করতে হচ্ছে, ঘরের সবাই অসুস্থ ভিউয়ার্স, তো এই আর কি। তো রান্নাগুলো আমার একাই করতে হচ্ছে। তো এখন নামিয়ে নিব হচ্ছে বেগুন ভাজিটা। এই যে দেখুন হয়ে গেছে, আমি একটু উল্টে পাল্টে দিয়েছি। তো উল্টে পাল্টে দিয়ে এখন হচ্ছে যে আমি নামিয়ে নেব বেগুনগুলা। আর ভিউয়ার্স, তো কালকে আমাদের এসএসসি রেজাল্ট হবে, সবাই দোয়া করবেন। আমার মেয়েটা এবার এসএসসি ক্যান্ডিডেট, জানি না রেজাল্ট কেমন করবে, খুব টেনশনে আছি। তো আর এদিক দিয়ে বেগুন ভাজাটা এই যে হয়ে গেছে, এই যে এখন নামিয়ে নিব। আর পাশের চুলাতে হচ্ছে যে কুমড়োটা হচ্ছে, কুমড়োটা বসিয়ে দেওয়া হয়েছিল। আমি আসলে একা হাতে তো করছি, এই জন্য মানে সবটাই সামলে উঠতে পারছি না। এদিকে রান্না করতে হচ্ছে, এদিকে ক্যামেরা ই করতে হচ্ছে, মানে একটা করলে আরেকটা করা হয়ে উঠছে না। তো কুমড়োটা অলরেডি বলক চলে আসছে। এই কুমড়োটা খুব কচি ছিল, এই জন্য আমি রুই মাছ দিয়ে রান্না করেছি ঝোল খাওয়া। আর এইদিকে পাশের চুলায় ছোটো মাছের চচ্চড়িটা এটা রাতের জন্য করা হচ্ছে। তো আমি এবার এই তিন বেলা রান্না বাড়ি আমার করা ভালো লাগে না, সারাদিন চুলা রান্নাঘর খাওয়া দাওয়া এগুলো আমার এত বেশি ভালো লাগে না। আর এই যে শুটকিটা আমি আজকে ম্যাক্সিমামই বেগুনময়, মানে বেগুন দিয়ে শুটকি, আলু বেগুন দিয়ে কাচকি শুটকি, তারপরে গুঁড়া মাছ, ছোটো মাছ এগুলা আর ভাজি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।